আজকে হচ্ছে 1 এপ্রিল। আজকে এখন বাইরে টেম্পারেচার রয়েছে 36 ডিগ্রি, বাট আজকে বলছে যে 38 ডিগ্রি উঠবে, সেই জন্য এটা ওয়ান টাচ ভোল্টাস AC on করবো এখন। এটা হচ্ছে প্রথমে মেনটা অন করলাম, সুইচটা অন করলাম, টিক করে আওয়াজ হলো। এখন এটা রিমোটটা অন করলাম, রিমোট এটা অন হয়ে গেল। এটা পিক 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 তিনবার আওয়াজ হলো, মানে মেশিনটা স্টার্ট হয়ে গেছে, কম্প্রেসার স্টার্ট হয়নি, ওই যে ব্লিঙ্ক করছে। ওটা যখন স্টপ হবে তখন কম্প্রেসার স্টার্ট হবে, কম্প্রেসার স্টার্ট হবে তখন দেখাচ্ছে। আপাতত এই পর্যন্ত। এখানে রিমোটটা আছে, রিমোটটা বন্ধ করে রেখে রিমোটটা বন্ধ হয়ে গেল, নয়তো ব্যাটারি পড়বে রিমোটের। আপাতত এই পর্যন্ত থাক, আমি যখন কম্প্রেসার স্টার্ট হয়ে যাবে, এই যে খুললো, খুলে এটা ব্লো করতে শুরু করেছে, আওয়াজ শুনতে পাবে ব্লো করছে, বাট এটা কম্প্রেসার এখন স্টার্ট হবে তখন দেখাচ্ছে। আপাতত এখানে পজ করে রাখলাম। AC এখন চলতে শুরু করে দিয়েছে, ফুল স্পিডে চলছে, এই জন্য আওয়াজ খুব বেশি হচ্ছে, হাওয়া খুব জোরে শোনা যাচ্ছে, শোনাচ্ছি সাউন্ডটা উপরে তুলে। এখন ফুল ক্যাপাসিটিতে চলছে, বাইরে হচ্ছে 36 37 চলছে, আজকে হাইয়েস্ট যাবে 38, আগে দেখিয়েছি যেটা, যে বন্ধ হয়ে গেল, কারেন্টই চলে গেল এর মধ্যে। বাহ, তা হালকা মতো ঠান্ডা হয়ে গেছে, চলবে আপাতত। কারেন্টই চলে গেছে, তখন পড়ছে, এখন বন্ধ করে দিই আপাতত, এটা বন্ধ করে দিলাম। কারেন্ট এলে আবার চালাতে হবে, আবার কম্প্রেসার চলবে। তখন 850 মতো ওয়াট চলছিলো, যখন ইনভার্টারে চলে যাবে তখন 340 পর্যন্ত পড়বে। আপাতত আমার কারেন্টে চলে গেলো, এই ফ্যান চলছে, কারেন্টে চলে গেছে, বন্ধ হয়ে গেছে। যখন আবার চলবে তখন দেখাবো, আপাতত এই পর্যন্ত বন্ধ করে দিলাম। এই যে কারেন্ট চলে গেছিলো তখনই বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য এটা ওপেন অবস্থায় বন্ধ হয়ে গেছে। এটাকে আবার অন করবো। রিমোট নাও, মেনটা তোলো, সুইচ অন করো, রিমোটটাকে অন করো, পিক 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 তিনবার আওয়াজ হবে, মানে রেডি হয়ে যাবে, মানে রেডি। এটা অন করলাম, ওকে, এটা অফ হলো, এটা অন করে দিলাম। এটা 3 মিনিট পরে, 3 মিনিট পরে কম্প্রেসার আবার অন হয়ে যাবে। আমি রিমোটে তাকিয়েছিলাম বলে সে বুঝতে পারি, ঠিক আছে। এই অফ করলাম, এটা বন্ধ সুইচ, এটা অন করলে কম্প্রেসার অন হয়নি এখনও, তাই ব্লিঙ্ক করছে। যখন কম্প্রেসার স্টেবল হয়ে যাবে তখন আবার দেখাচ্ছে একটু পরে, ঠিক আছে, না তো অনেক টাইম লাগবে। রিমোটটা অন আছে, রিমোটটা এই সাইডে নিয়ে গিয়ে পিক করে যাতে রিমোট যাতে এতে না লাগে। রিমোট বন্ধ হয়ে গেছে, ব্যাটারি যেটুকু পড়ে ঠিক আছে, কিছু হবে না, ব্যাস এখানে থাক। যখন কম্প্রেসার স্টার্ট হয়ে যাবে তখন দেখাবো। ফ্যানটাও চালু হয়ে গেছে, কারেন্টও চলে এসেছে, বোঝাই যাচ্ছে, একটু পরে দেখাচ্ছি। যে এখনও চলছে, বাট এই সবে একটু আগে ব্লিঙ্ক করছিল, এই সবে কম্প্রেসার স্টেবল হয়ে এখন হাওয়া বেরোচ্ছে, বাট এবার ঠান্ডা হাওয়া বেরোতে শুরু করেছে, ঠিক আছে। এরকম কোন ঘরটা আপাতত গরম ছিল, বাইরে এখন 18 ডিগ্রি, এই সরি 38 ডিগ্রি চলছে, এরকম কারেন্ট ছিল না। এবার পুরো ঠান্ডা করতে 20-25 মিনিট টাইম লাগবে। এখন প্রায় 850 ওয়াট পড়ছে, যখন ইনভার্টার মোডে চলে যাবে তখন 320 মতো পড়ে 50%-এ, বাট আমার এখানে 200 ওয়াট মতো পড়ে। এই রুমটাকে 110 স্কোয়ার ফিটের রুমটাকে করে রাখতে, কী বলে 28-এ রাখতে, ঠিক আছে। আপাতত এই পর্যন্ত থাক আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে see in the next one, good bye.